মঙ্গলবার ছিল TRIPURA মেডিকেল কলেজের উনিশতম স্থাপনা দিবস। এ উপলক্ষে হাঁপানিয়ায় কলেজের এক অনাড়ম্বর অনুষ্ঠানে যোগ দেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। স্থাপনা দিবসের দিনে মেডিকেল কলেজে নতুন ওপেন জিম পার্ক সহ ব্যাডমিন্টন কোর্টেরও আনুষ্ঠানিক উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। এদিন মুখ্যমন্ত্রী সভায় বক্তব্য রাখতে গিয়ে জানান, রাজ্যের সুপার স্পেশালিটি স্বাস্থ্য পরিষেবাকে সর্বোচ্চ স্তরে নিয়ে যেতে রাজ্য সরকার আন্তরিকভাবে কাজও করছে। নতুন ভাবনায় আরও নতুন সুপার স্পেশালিটি হাসপাতাল গড়ে তোলার ভাবনাও রয়েছে রাজ্য সরকারের। একজন রোগীকেও যেন চিকিৎসা পরিষেবার জন্য বাইরে যেতে না হয়, তাঁর লক্ষ্যমাত্রা সামনে রাখছে রাজ্য সরকার। রাজ্যের সামগ্রিক স্বাস্থ্য ব্যবস্থার পরিকাঠামো উন্নয়নের ওপর জোর দিয়েছে স্বাস্থ্য দপ্তর। স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নের জন্য বিভিন্ন তহবিল থেকেও অর্থের সংস্থান করা হচ্ছে। এরপরই মুখ্যমন্ত্রী প্রশ্ন তুলে বলেন, এত কিছু করার পরেও রোগীকে রাজ্যের বাইরে যেতে হবে কেন? কেন হাসপাতালে সমস্ত ব্যবস্থা থাকা সত্ত্বেও রোগীকে সঠিক পরিষেবা দেওয়া হয় না? মুখ্যমন্ত্রীর ইঙ্গিতপূর্ণ মন্তব্য, আর্থিক মুনাফার চিন্তা থেকে মুক্ত হতে না পারলে মানুষকে সেবা দেওয়া সম্ভব হবে না।
যখনই ইভেন ওপিডিও কিন্তু নেই ওদের সুপার স্পেশালিটির, আমাদের যারা আমাদের এখান থেকে ওপিডিতে বসায়, সেখান থেকে বলে চলে যান, আমি চলে যাচ্ছি। এর থেকে এই যে মনস্তাত্ত্বিক বিষয় যে আমি এখানে কাজটা করব, আমি যে সময় দেব, যে কনসেন্ট্রেশন করব, ওইটা ওই পয়সার বিষয়টা মাথার মধ্যে চলে আসে। তাহলে তো আমরা বলি একদিক দিয়ে যে ডাক্তাররা মানে ভগবানের পরেই নাকি ডাক্তার, কিন্তু এই যদি মানসিকতা থাকে, ঠিক আছে অনেকে করেছে, হয়ে গেছে, আগে ছিল এইসব, কিন্তু why not today? আমরা একটা জায়গার থেকে শুরু করি। আমরা আমরা সব ফেসিলিটিস দিচ্ছি, চার লাখ টাকা করে আমরা সুপার স্পেশালিটিকে যারা কন্ট্রাকচুয়ালে আছে আমরা আমরা AGARTALA গভর্নমেন্ট মেডিকেল কলেজ দিচ্ছি, এত সব ফেসিলিটিস করছি, কিন্তু মানুষের যখন সমস্যা হয় বাড়ি ঘর বিক্রি করে তার বাইরে যেতে হয়। এটা কিন্তু আমাদের উচিত। আমি এখানে বলবো যারা স্টুডেন্টরা আছেন, আমি এদেরকে বলবো যে নিজেকে এরকম বানাতে হবে যে you are host on yourself and you are one of the institution.
মানুষের সেবা করার মধ্যে যে কি আলাদা অনুভূতি আর আনন্দ রয়েছে তা এখন জোর দিয়ে বলতে পারি আমি, জানালেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Tripura medical college দিনে দিনে তার অগ্রগমন নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্য, এই কলেজের ফ্যাকাল্টিরা প্রতিটি বিভাগের পড়ুয়াদের নিজেদের সেরা শিক্ষা দান করে চলেছেন, যা কিনা অত্যন্ত আনন্দের।
আজকে আস্তে আস্তে করে আমি যখন আসলাম এখানে, গত বছর আমি এসেছি এ প্রতি মানে ফাউন্ডেশন ডেতে, তো তখনও দেখেছি আস্তে আস্তে করে প্রতি বছরই দেখলাম এটার একটা ডেভেলপমেন্ট হচ্ছে। আমি সোসাইটিকে আমি ধন্যবাদ দেব যে ওনারা যেভাবে চেষ্টা করছেন এই কলেজটাকে আপলিফট করার জন্য। আমাদের যারা ফ্যাকাল্টিরা আছে, আমি জানি ওনারা মানে জিরো থেকে এখানে ওনারা অ্যাটাচমেন্ট ছিলেন, কিভাবে এই কলেজকে স্টুডেন্টদের জন্য নিজেদের পরিশ্রমের মাধ্যমে স্টুডেন্টদের কিভাবে ভালোভাবে নলেজেবল করবে সেই ব্যবস্থা কিন্তু সব ফ্যাকাল্টিরা করেছেন সমস্ত ডিপার্টমেন্টে।
এদিন অনুষ্ঠান মঞ্চে মুখ্যমন্ত্রী নিজের মুখেই জানিয়েছেন, রাজ্যের বর্তমান ভয়াবহ বন্যা পরিস্থিতিতে এই অনুষ্ঠানে যোগ দেওয়ার ইচ্ছে ছিল না, তবুও আড়ম্বরতা থাকবে না এই শর্তে অনুষ্ঠানে যোগ দিয়েছেন। মুখ্যমন্ত্রী রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার সামগ্রিক উন্নয়নের আন্তরিক প্রয়াসের উপর জোর দেওয়ার কথা বারবার জানিয়েছেন, কিন্তু এক শ্রেণীর অর্থলোলুপ চিকিৎসকদের বদ উদ্দেশ্যের কারণে রোগীদের যেভাবে বিপদে ফেলে শোষণ পর্ব চালাচ্ছেন, তাদের রাশ টেনে ধরা কি সম্ভব হবে মুখ্যমন্ত্রীর? মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য ও লক্ষ্য নিয়ে প্রশ্নের কোনো অবকাশ নেই, কিন্তু মুখ্যমন্ত্রীর সদিচ্ছাকে যারা বাস্তবায়িত করবেন তাদের একাংশে আর্থিক মুনাফার ভাবনা থেকে সেবার ভাবনায় রূপান্তর করা সম্ভব হবে কি? সেটাই হলো আজকের দিনে বিবেকের প্রশ্ন। এদিনের সভামঞ্চে মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যের স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, বিশিষ্ট প্রবীণ চিকিৎসকেরা। Bureau report, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।